আচ্ছা বাচ্চারা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমরা একটা নতুন বিষয় শিখে নিই। আচ্ছা রাকেশ, তুমি আমাকে একটা সংখ্যা বলো তো। কত বললে? তিন। বাহ, খুব সুন্দর। এরপর সৌরভ, তুমি আমাকে একটা সংখ্যা বলো। তুমি কত বললে? ছয়। বাহ, খুব সুন্দর। তো এই যে তিন আর ছয় যে সংখ্যাটা বললে, তো তিন এবং ছয় এই সংখ্যাটা তোমরা নামতা বলতে পারবে? তোমরা ছোটবেলায় কিন্তু পড়েছিলে নামতা, তিনের ঘর নামতা, চারের ঘর নামতা, ছয়ের ঘর নামতা। তো দেখো তো, তিনের ঘর যদি আমি নামতা লিখি কেমন হবে ব্যাপারটা? তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিককে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয়ে আঠেরো, এরকম ভাবে আমাদের হবে, তাই তো? এরপর যদি আমি ছয়ের ঘর নামতা লিখি তাহলে ব্যাপারটা কেমন হবে? দেখো, ছয়ের ঘর নামতা লিখলে আমরা কি লিখবো? ছয় এককে ছয়, ছয় দুগুণে বারো, ছয় তিনে আঠেরো, চার ছয়ে চব্বিশ। তো এই যে আমরা নামটা লিখলাম, এইগুলো কি বলে দেখি তো? এইগুলো একটা নাম আছে। যেমন এই যে তিনের ঘরে আমরা কি কি লিখলাম? তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠেরো, এদেরকে বলা হয় গুণিতক। এই যে আমি লিখে দিলাম, এদেরকে বলা হয় গুণিতক। আবার ছয়ের ঘরেও তেমন আমরা কি লিখলাম? ছয়, বারো, আঠেরো, চব্বিশ, এরা কি? এরা হয়ে গেল ছয়ের গুণিতক। তাহলে কি বললাম? এরা হয়ে গেল, এরা হচ্ছে তিনের গুণিতক এবং এরা হচ্ছে ছয়ের গুণিতক। আমি নিচে লিখিয়ে দিচ্ছি। এরপর তোমরা আমার দুটি হাতকে লক্ষ্য করো, বলো তো আমার দুটি হাতের মধ্যে কি মিল আছে? দেখো, এই হাতেও আমার হাতে পাঁচটা আঙুল আছে এবং এই হাতেও আমার হাতে পাঁচটা আঙুল আছে। এরপর তাহলে আমি যদি তোমাদেরকে বলি এই দুটো দলের মধ্যে কি মিল পেলে, তোমরা বের বের করতে পারবে খুঁজে? বাহ, কি কি মিল পেলে? দেখো তো, এই ছয়টা এখানেও আছে, এখানেও আছে। আবার দেখো ভালো করে লক্ষ্য করো, এই যে বারো এখানেও আছে, আবার এখানেও আছে। আবার এই যে আঠেরো লক্ষ্য করো, এখানেও আছে এবং এখানেও আছে। তার মানে আমার দু হাতের মধ্যে দেখো এই পাঁচটা আঙুল এই হাতেও আছে, এই হাতেও আছে। তাহলে আমি কি বলতে পারি? এই আঙুলগুলো হচ্ছে এই হাতের সাধারণ আঙুল, সাধারণ বৈশিষ্ট্য। সেই রকম এই যে গুণিতক বললাম যে ছয়, বারো, আঠেরো, সেটা এই তিনের ঘরেও আছে, ছয়ের ঘরেও আছে। এদেরকে বলা হয় কি? সাধারণ গুণিতক। আমি লিখে দিলাম। তো সাধারণ গুণিতক কারা? এই যে ছয়, বারো এবং আঠারো। এরপর দেখো তো দুটো আঙুল লক্ষ্য করো আমার, বলো তো এই দুটো আঙুলের মধ্যে কোন আঙুলটা বড় এবং কোন আঙুলটা ছোট লক্ষ্য করো, এই আঙুলটা ছোট এবং এই আঙুলটা বড়। তার মানে এই যে ছোট আঙুলটা, একে আমরা কিন্তু একটা অন্য নামে ডাকতে পারি। যে ছোট হয় তার একটা নাম হয়, সেটাকে বলি আমরা লঘিষ্ঠ। কি বললাম? লঘিষ্ঠ। তো তাহলে এই দেখো আমরা যে কতগুলো সাধারণ গুণিতক পেয়েছি এখানে, যেমন ছয়, বারো, আঠেরো, এদের মধ্যে সব থেকে ছোট কে? যেমন আমার আঙুলের মধ্যে সব থেকে ছোট আঙুল কোনটা? এইটা। এবং সব থেকে বড় আঙুল কোনটা? এইটা। তেমন ছয়, বারো এবং আঠারো, এদের মধ্যে সব থেকে ছোট হলো কে? এই ছয় সংখ্যাটা। তোমরা ছোট থেকে বড় শিখেছো, তাহলে এই ছয়কে আমরা কি বলবো? লঘিষ্ঠ। তাহলে এই ছয় হয়ে গেল কি এদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এইবার লক্ষ্য করো, এই যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বললাম, এই যে প্রত্যেকটা শব্দের আমরা যদি প্রথম বর্ণটা নিই কি দাঁড়াবে? ল, দন্তস্ব আকার, বয় হর্ষ। এটাই হয়ে গেল কি আমাদের লসাগু। তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা শিখলাম গণিতের লসাগু অধ্যায়টি। তাহলে তোমরা পারবে বের করতে লসাগু। এরপর তোমাদেরকে যে কোনো দুটি সংখ্যা দিলে তোমরা কিন্তু লসাগু বের করতে পারবে। কিভাবে বের করবে? দুটি সংখ্যার গুণিতকগুলো আমরা লিখব, এরপর দেখব সেই গুণিতকগুলির মধ্যে কোন সংখ্যাগুলোর মধ্যে মিল আছে। যারা মিল আছে তারা কি? তারা হয়ে যাবে সাধারণ গুণিতক। যেমন আমার হাতের পাঁচটা আঙ্গুলের মিল আছে ডান হাত এবং বাম হাতে, তেমন সেগুলো হয়ে যাবে সাধারণ গুণিতক। এবং সেই সাধারণ গুণিতকের মধ্যে যেটা সব থেকে ছোট তাকে আমরা বলে থাকি লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে বলো দেখি তো লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু কিভাবে বের করব? আশা করছি বের করতে পারবে। তোমাদের হোমওয়ার্ক, তোমরা চার এবং আট এই সংখ্যা দুটির লসাগু কিন্তু বাড়ি থেকে বের করে নিয়ে আসবে।